বন্ধুরা কেন কব?
সেলিব্রিটি মানুষ তোমরা ভাই।
তোমরা এখন দোকানদার, কি করবো, ওই জন্য আমরা ইউটিউবার হতে চাচ্ছি।
ওরকম ব্যাপার না, সেলিব্রিটি মানুষের ব্যাপার আলাদা, জানো তো? দোকানদারকে ওরা তো দোকানদার, আর সেলিব্রিটি মানুষেরা ক্যামেরা পিছনে পিছনে ঘুরে বেড়াবে, জানো তো?
তোমার দোকানে সেলিব্রিটিরা যাচ্ছে দেখলাম।
ওই তো সেলিব্রিটিরা যখন যাবে তখন ওর দোকানেও সব ক্যামেরা নিয়ে ভিড় হয়ে যাবে।
হ্যাঁ।
কতগুলো ছেলে পেলে গ্রাম থেকে আসে, বলে কি জানো তো, তোমার আমি ফ্যান,
<laughs>
বলে তোমার না ভিডিও দেখি, ভিডিও দেখে আমরা
তাহলে তুমিও কিন্তু ভিডিও বানালে সেলিব্রিটি হয়ে যাবা।
কি
তুমি যদি ভিডিও বানাও তাহলে তুমিও সেলিব্রিটি হয়ে যাবা, কারণ গঙ্গারামপুরের কেক ফেমাস, কেক ক্ষীর দই।
দই দই।
আরে ওরকম করে বলবো, আমি একটু একটু ট্রাই করছিলাম ইনস্টাগ্রামে ভিডিও টিডিও করার জন্য, ভাই আলাদা সব
তুই তুই শালা ঝগড়া করা পারবি হে আমাদের সাথে খালি।
ওরকম মন লাগে না, ওরকম
তখন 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 তোর মুখ, তখন তোর সব গুছানো থাকে ঝগড়া করার টাইমে।
<laughs>
এই আসো রে, ঘুরতে টুরতে আসো।
ফেব্রুয়ারি তোর হচ্ছে গরমের ছুটিতে যাই কোথাও যাবি? দীঘাতে যাই সবাই মিলে, চ না।
25-এ পুরী চল, পুরী পুরী।
আমি এবার ওয়াটার পার্কে, নাহলে ওয়াটার পার্কে চল, মালদায়।
পচা ওয়াটার পার্ক, সবার গায়ের ময়লা।
<laughs> সবাই হিসু করে দিছে জলে।
হ্যাঁ, ওয়াটার পার্কে যাওয়া যায়।
ওয়াটার পার্কে কে যাবে?
ওয়াটার পার্কে কি কি তার থেকে পুরী বা দীঘার কথা বললি এগুলো আমি ঠিক আছে।
হ্যাঁ, পুরী পুরী পুরী, কে কে পার্টি আছে চলো পুরী।
পুরী,
আর যদি না যাস পুরী, মারবো তোর মুখে গুড়ি।
আরে ওগুলোতে টাকা দরকার হয়, টাকা নাই এখন।
তুই এটা ব্যবসায়িক, তুই এটা ব্যবসায়িক মানুষ হয়ে যদি এই সমস্ত কথা বলিস।
আরে আর এখন
বললাম তুই একটা ব্যবসায়িক মানুষ হয়ে এই সমস্ত কথা মানায় না তোর মুখে।
সময় দে তাহলে।
পলিদির মতো লোক শালা চলে যাবে বললে রে একবারে।
এমনি কোনো কথা নয়, টাকা হচ্ছে, টাকা আমি নিজেও দেখতে পাচ্ছি না, টাকা তো এদিক
দেখ দেখ দেখ, চ্যাংড়াটার এখনো জোশ আছে দেখ, তিন তিনটা বাচ্চার মা, তাও জোশ দেখ, এখনো বললে চলে যাবে।
কোয়ালিটি তো সব কিছু বল, ওরকম যদি আমার হয়তো আমি তো
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Thank you লাইভে আসার জন্য। হ্যালো, আমি রানু মন্ডল না কিন্তু রানু চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে।
এই যাইবু কেমন আছে?
গল্প চাই।
এই যাইবু কেমন আছে? যাইবু?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Thank you লাইভে আসার জন্য সবাইকে।
বলতে তোদের অ্যানিভার্সারি নাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কোথা থেকে দেখছো লাইভটা? হ্যালো, কেমন আছো সবাই?
তাহলে কাজকর্ম নাই।
আর কোথা থেকে দেখছো? Thank you লাইভে আসার জন্য সবাইকে।
এই যাইবু, যাইবু কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো তোমরা? Thank you লাইভে আসার জন্য।
হ্যাঁ, তুমি কেমন আছো? ভালো। ঘুরতে আসো, ঘুরতে।
হটস্পট অন করো তো।
কবে আসবা?
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভে আসার জন্য সবাইকে thank you.
শ্বশুর বাড়ি আস।
এই তো আমি বসে আছি পলাশ, তুমি কি করছো? Thank you লাইভে আসার জন্য।
বাবার দোকানে ছিল,
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি রানু তোমাদের সঙ্গে গল্প করতে।
ওর তিনটে দোকান না, শ্বশুরের দোকান পাশে আর আমার দোকান পাশে।
হ্যালো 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 বন্ধুরা,
একটু
ও তো বাড়িতে বসে থেকে কামাই করবে, ভাড়া দিয়ে টাকা সব কিছু তো ওই নেয়।
তাহলে সবাই ব্যবসায়িক,
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
ভাড়া দিয়ে ভাড়া টাকা।
হ্যাঁ, তুমি অনেক দিন পরে আমার লাইভে এসছো, ওই জন্য আমাকে অনেকদিন পর দেখলে।
সবাই ব্যবসায়িক রে তোরা।
আর আমি তো প্রতিদিনই লাইভে আসি, তুমি আসোনি, তুমি হয়তো ব্যস্ত ছিলে।
তাহলে
করতে হবে, বেকার বসে
ঠিক আছে।
না, ঠিক আছে, তুই চালা।
তাই না?
Thank you,
এই আমি চোখ মুখ ধুতে যাব, বাই।
দেখো মামুগুলো কই দাদা কোথায়?
Thank you.
যাও মামু যাও। যাবা না? কোথায় যাবা? দাদাই রে, দাদাই কোথায় গেল? কই দাদাই আছে ঘরে? আছে আছে ঘরে দাদাই কোথায়?
তোমাকে ভিডিওগুলো, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে।
বাইরে গেল।
Thank you আমার ভিডিও দেখার জন্য।
বুজুর পা ভেঙে দিতে হবে আজকে। আডিস ইয়া ডিশ ইয়া ডিশ ইয়া ডিশ।
হাত ভেঙে দিতে।
পা ঢাকে দাও, পা ঢাকে দাও।
তোমার বাড়িতে কে কে আছে?
ই বাবা ঠান্ডা রে বাবা, ঠান্ডা ঠান্ডা,
আমাদের বাড়িতে আমি, আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি, আমাদের পুট্টু একটা সোনা আছে।
ঠান্ডা ঠান্ডা। ওরে মা, বুজু, ও বুজু, এই বাইশ, এই বাইশ, ইস ইস ইস,
হাঞ্চিপ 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 করো, হাঞ্চিপ, মামুকে হাঞ্চিপ করো তো। হ্যাঁ হাঞ্চিপ করো।
বুজু বুজু মেয়ে, বুজু।
তোমাদের বাড়িতে কে কে আছে? Thank you K like করেছো, লাইক করার জন্য। এই যে দেখো আমাদের পুট্টুটা কোথায় গেল, এই যে
কি করছো? না, এটা হাত দেয় না।
দেখো তো এইদিকে, দেখো দেখো দেখো, এই যে দেখো,
কি কি ব্যাপার করবে এখন?
ও যেটা যেটা বের করার ইচ্ছা এখন ও বের করবে। ওই যে ইয়েটা খুঁজতেছে, এটা খুঁজতেছে, এই যে এরকম করে লাইট জ্বলে যে, এই যে দেখো এরকম করলে এই যে এটা লাইট জ্বলে যে, এটা।
এটা ফুটি দিয়ে যাও, আয় ফুটি দিয়ে যাও।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? এই শীতের মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা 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 এইভাবে পড়তে হয়, দেখবা তোমাকে পরে দেবো। এই যে কেমন লাগছে মিমিকে বলো তো কেমন লাগছে?
ছেই ছেই লাগছে, ছেই ছেই লাগছে,
হ্যাঁ হেই লাগছে, হেভি লাগছে দেবী নাকি?
ছেই লাগছে, ছেই। এই
এই ও ও সেই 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 ও ও ওরে বাবা রে, দেখো ও সেই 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 মুসুকা, এটা একটা ভুসু, এটা একটা ঘুষু, এটা একটা ভুসু।
ওয়াহ, ছেই লাগছে, ছেই ছেই।
দেখি কি খাইছে, দেখি আমি একটু খাবো, আমি একটু খাই, আমি একটু খাই। কি খাইছো তুমি? কি খেয়েছো? কি খেয়েছো দেখি একটু। আবুজি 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 রে বাবু চোখ লাগবে, থাকো ছাড়ো। ধীরে চলনা प्यार में जरा संभलना, हाँ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस प्यार में, बाबूजी धीरे चलना प्यार में जरा संभलना। হুম খাবা? আপন খাবা? হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, হাত দিও না,
বন্ধুরা গল্প করো। এদিকে আসো, দাঁড়াও, বসো।
গরম গরম। হুম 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 বসো।
ইয়ে করো তো, বাইরে নিয়ে যায় পেন্টুটা খুলে ইয়ে করাও।
পাকা বুড়ি এভাবে মুখ মুচু করে।
এটা মুখ মোছার না, এটা পড়ার।
নিয়ে যাও, নিয়ে যাও, এরকম করে ধরে, এরকম করে ধরে বানাবো, যাও। গোটাই খোলাতে হবে না, যাও যাও, মামুর সঙ্গে একটু ঘুরু করাচ্ছ, যাও যাও, অনেকক্ষণ ঘুরতে যাও যাও। গোটাই খুলতে হবে না, এমনি খুলে এরকম করে নিচে ধরে থাকবা, বসাই দিবা তাহলে।
কেমন করে তোমার মুতালো নাকি
শোনো দেখি।
গেল মা? ও
ও
হয়ে গেছে সব।
চোখ করেছে, কান টান ঠান্ডা হয়ে গেছে, নকশা
ওই যে তোর ইয়েটা
আর বলছে চোখ।
কি তো
বন্ধুরা কেমন আছো সবাই?
হাসি দেখে
ফ্রেন্ড আসে, ফ্রেন্ডের করে দেখিচ্ছে, এরকম হেলে দেখছে করে। যেটা নিচ্ছে ওটাই কারে নিয়ে নিচ্ছে, বলিচ্ছে। আর মা বললো যে ফ্রেন্ড হয় এরকম করতে হয় না, তখন আবার দিচ্ছে, শুনিচ্ছে দেখো বুড়ির মতো।
ফ্রেন্ড এসছিল,
বলে দাও মামুকে কে এসেছিল।
ফ্রেন্ড এসছিল তোমার ফ্রেন্ড এসছিল। কোথায় গেছে ফ্রেন্ড? চলে গেছে।
বাড়ি গেল।
ফ্রেন্ডের মা আসছিল।
বলো হ্যাঁ, বলো বলো মামুও মুজো পড়ছে, তুমিও পড়ে আছো, মামুও পড়ছে। তরকারি তো আছেই। মামু কোথায় যাচ্ছে বলো তো, কোথায় যাচ্ছে মামু? উস উস বুস।
আমা বস বস বস। বন্ধ হয়ে গেল, মামু চলে গেল। আছো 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 আছো, যাও, কোথায় যাবা? যাও যাও, কোথায় যাবা? নিবে, এই যে দেখো, ওই জন্য বলেছি। আমা এই যে এটা যান, দাঁড়াও না, 20 মিনিট হোক একটু, তারপরে যাইও।
কতক্ষণ দেরি লাগবে? 20 মিনিট।
16 মিনিট হয়ে গেছে, 24, 20 আর 3 মিনিট বসো। দেখো তো কেমন করিচ্ছে এই কাটে দিয়ে এটা। হ্যাঁ হ্যাঁ না, তোমার ভাই কিছু খাবে না, আমি খালে মুড়ি খাবো।
तेरी
তরকারি আছে আমাদের।
के दरिया पर बिछड़ना भी जरूरी था,
আর নাকের ফোঁটায় চোখ মুখ গুলো দেখা।
जरूरी था कि हम दोनों तो फिर आरज़ू करते अगर हट के तो याद आया, बिछड़ना भी जरूरी था।
মোচা মুচু করো, মুচু মুচু ধোপা করো ভাই, মুচু করো, মুচু করো, মুচু করো। আম্মা মামা কোথায়? মাম্মা কোথায়? এই যে এটা কে নিবে দেখো, এই যে দেখো, এই যে দেখো, চলে আসবো, এই কম নয়। বাস পায়ে খেলো, এখন হা করে হাসবে।
হ্যাঁ।
এই যে এই যে এই যে
बताओ याद में जब तक मैं जब फिर को चुराया था,
18-19 হয়েছে।
चुराई चीज को हमने खुदा का घर बनाया था।
হাততালি,
मैं जब कहते थे तेरा नाम मैं 10वीं में पढ़ते,
হাততালি। কে যেন বলেছিল ওখানে গল্প করলা যে, তখন বলেছে গলাটা কেমন হ্যাঁ পূজা, ওরা কে যেন গল্প করেছিল, কি বলেছিল, আমার কথা বলেছিল নাকি?
मगर না, তোমাকে তো সবাই চেনে।
না, কে যেন একজন ছিল।
না, ওটা ওরা সাইডে বিয়ে বাড়ির মধ্যে গল্প হচ্ছে।
উম,
বুদা, এই বুদা, বুদা, বুদা রে, ওই শালা বুদা, ওই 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 ওই।
মাথার এবার চিল চিলকা উঠে যাবে। ঠিক আছে, রাখলাম।
ওই।